সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকায় ফিরলে আমাকে গ্রেফতার করা হতে পারে, রংপুরে জিএম কাদের। হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসকে শিষ্টাচার বর্জিত বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। আওয়ামিলিগ পুনর্বাসন করে জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা কঠোর হাতে দমন করা হবে, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। আমরা ঝগড়া করে আওয়ামী লীগকে সবার সামনে নিয়ে আসছে, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 15। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ঢাকায় ফিরলে আমাকে গ্রেফতার করা হতে পারে, রংপুরে জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের রংপুরে এক ইফতার পরবর্তী দলীয় আলোচনা সভায় তাকে গ্রেপ্তার করা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলেন, তাকে ঢাকা থেকে একজন আজ ফোন করে বলেছেন তিনি ঢাকায় ফিরলে গ্রেফতার হতে পারেন। শনিবার সন্ধ্যায় জাতীয় পার্টির রংপুর মহানগর ও জেলা কমিটি এবং সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের নিয়ে ইফতার পরবর্তী এক আলোচনা সভায় জিএম কাদের এই আশঙ্কার কথা জানান। জিএম কাদের বলেন, আমাকে ঢাকা থেকে একজন আজ বলেছে, উনি কতটুকু রিলায়েবল জানি না, ঢাকায় গেলে আমাকে অ্যারেস্ট করা হবে, আপনি বরং রংপুরে থাকেন, রংপুরের লোকের সামনে আপনাকে অ্যারেস্ট করতে সরকার সাহস পাবে না। আমার অন্তর থেকে এই জিনিসটাকে সুন্দরভাবে গ্রহণ করেছি, আমি অ্যারেস্ট হওয়ার জন্য ভয় করি না। রংপুর জেলা পরিষদ মিলনায়তনে ইফতার পরবর্তী আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে জিএম কাদের জুলাই গণ অভ্যুত্থানের পর ছাত্রদের নেতৃত্বের নানা দিক নিয়ে কঠোর সমালোচনা করেন। প্রায় 40 মিনিটের বক্তব্যে আওয়ামিলিগ জাতীয় পার্টির মতো রাজনৈতিক দলকে বাইরে রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচনের ষড়যন্ত্র হচ্ছে বলে জিএম কাদের অভিযোগ করেন। হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসকে শিষ্টাচার বর্জিত বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সেনানিবাসে বৈঠক নিয়ে সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস দিয়েছেন সেটি শিষ্টাচার বর্জিত বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারি। শনিবার বিকেলে সিলেটে ইফতার মাহফিলে যোগদানের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা উচিত হয়নি। আমরা মনে করি এটা শিষ্টাচার বর্জিত একটি স্ট্যাটাস হয়েছে এবং রাষ্ট্রের ফাংশনাল জায়গায় আমরা দেখি যে ক্যান্টনমেন্টের বিভিন্ন ব্যক্তিবর্গ রাজনৈতিক জায়গায় হস্তক্ষেপ করছেন। আমাদের কাছে এই ধরনের হস্তক্ষেপ কাম্য নয়। এই সিদ্ধান্তগুলো রাজনৈতিক ব্যক্তিবর্গ নেবে এবং সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর এতে জড়িত না হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
এক প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আওয়ামী লীগকে নিয়ে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন এটার সঙ্গে আমরা সম্পূর্ণ দ্বিমত পোষণ করি। প্রধান উপদেষ্টা হোক বা যে কেউ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, মার্কা, আদর্শ এগুলো বন্ধকরণ প্রক্রিয়ায় বাধা দেবে, তাদের সঙ্গে আমাদের যুদ্ধটা হবে, সেখান থেকে আমরা একটু পিছপা হব না। আওয়ামিলিগ পুনর্বাসন করে জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। এখন পর্যন্ত যে বা যারা আওয়ামী লীগের পুনর্বাসন করেছে তাদেরকে এর মূল্য দিতে হয়েছে। যে জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিল তাকে জীবন দিয়ে তা পরিশোধ করতে হয়েছে। জামায়াত আওয়ামী লীগের পুনর্বাসন করেছে, তাদের নেতাকর্মীদের ফাঁসির মাধ্যমে তা পরিশোধ হয়েছে। এরপর আবার আওয়ামী লীগের পুনর্বাসন হয়েছে, পিলখানা, শাপলা গণহত্যা ও দেশের সব প্রতিষ্ঠান ধ্বংসের মাধ্যমে তা পরিশোধ করতে হয়েছে। আবারও যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করা হয়, আপনারা আমার জীবন দিয়ে তার খেসারত দিতে হবে। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা কঠোর হাতে দমন করার হুঁশিয়ারি নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে যারাই পুনর্বাসনের চেষ্টা করবে তাদেরকে কঠোর হাতে দমন করা হবে। যদি ক্যান্টনমেন্ট বা ভারত আওয়ামী লীগের রাজনীতি করার পথ করে দিতে চায় তবে তাদেরকেও প্রতিহত করা হবে। নাহিদ বলেন, শুধু আওয়ামিলিগ নয়, ফেসিবাদের দোসরদেরও বিচারের আওতায় আনতে হবে। রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান আওয়ামী দোসরমুক্ত করতে হবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে থেকে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আমরা ঝগড়া করে আওয়ামী লীগকে সবার সামনে নিয়ে আসছি, মন্তব্য মান্নার। দেশের কিছু দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছে। এ প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার জন্য নিজে কোনো পদক্ষেপ নেয়নি। আমরা কেউ কেউ যারা খুব গুরুত্বপূর্ণ লোকজন ঝগড়া করছি তাদের সবার সামনে নিয়ে আসছি। অথচ আওয়ামী লীগ 7 মাসে 7 সেন্টিমিটারও অগ্রগতি করতে পারেনি, মানুষের সহানুভূতি পাওয়ার জন্য কোনো বক্তব্য দিতে পারেনি। শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সংস্কার কমিশনের প্রস্তাবনা নিয়ে নাগরিক ঐক্য আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 15। ইউনিয়ন বিএনপির সভাপতির বিরুদ্ধে বিরূপ মন্তব্য করে স্বেচ্ছাসেবক দল নেতার ফেসবুকে পোস্ট করাকে কেন্দ্র করে লক্ষ্মীপুরের রায়পুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে কমপক্ষে 15 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 8 জনকে রায়পুর, লক্ষ্মীপুর সদর ও চাঁদপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার রাত 8টার দিকে উত্তর চর আবাবিল ইউপির হায়দরগঞ্জ বাজারের বটতলা এলাকায় ইউপি পরিষদের সামনে এ ঘটনা ঘটে। রায়পুর ও হায়দরগঞ্জ ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে অবস্থান করছেন। দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা, পরিস্থিতি থমথমে বিরাজমান।
হাসিনাকে বাদ দিয়ে বিকল্প নেতৃত্ব, যা বললেন বাহাউদ্দিন নাসিম। ভারতের পরিকল্পনায় সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী এবং ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর ষড়যন্ত্র চলছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। সেনাবাহিনীর বিরুদ্ধে আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রের যে অভিযোগ হাসনাত আবদুল্লাহ এনেছেন, তার রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এ বিষয়ে এবার মুখ খুললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। হাসনাত আবদুল্লাহর অভিযোগ নিয়ে বিএনপি, জামায়াত ছাড়াও বিভিন্ন দল ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছে। আওয়ামী লীগ কিভাবে নিচ্ছে বিষয়টাকে তা নিয়েও নানা আলোচনা চলছে, কারণ শেখ হাসিনা সহ দলটির মূল নেতৃত্বকে বাদ দিয়ে বিকল্প নেতৃত্বের কথা এসেছে। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এখন দেশের বাইরে অবস্থান করছেন। তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিবিসিকে বলেন, চলমান বিষয়টি সম্বন্ধে আমার কিছু জানা নেই, কে বলেছে কারা বলেছে আমার জানা নেই। তার কাছে জানতে চাওয়া হয়েছিল সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী এবং শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে কিনা। উত্তরে তিনি বলেন, Bangladesh আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বারবার নির্বাচিত, তিনি তার দায়িত্ব এখনো পালন করছেন, তার নেতৃত্বেই আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে। তিনি আরো বলেন, আওয়ামী লীগকে ঘিরে যা কিছুই হবে তার নেতৃত্বে শেখ হাসিনাই থাকবেন। আওয়ামী লীগের ঘুড়ি আর Bangladesh এ উড়তে দেওয়া হবে না, মন্তব্য উপদেষ্টা মাহফুজ আলমের। আওয়ামী লীগকে বিদেশ থেকে আসা প্রতিস্থাপিত শক্তি উল্লেখ করে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগের ঘুড়ি আর Bangladesh এ উড়তে দেওয়া হবে না। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের স্মরণে শুক্রবার রাজধানীতে আয়োজিত এক আলোচনা ও ইফতার অনুষ্ঠানে উপদেষ্টা মাহফুজ আলম একথা বলেন। মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগ কোনো দেশীয় শক্তি নয়, বরং এটি মূলত বিদেশ থেকে আসা একটি প্রতিস্থাপিত শক্তি। তিনি বলেন, আওয়ামী লীগের সুতা দিল্লিতে ধরা হয় আর ঘুড়ি ওড়ে Bangladesh এ, এই ঘুড়ি আর Bangladesh এর আকাশে উড়তে দেওয়া হবে না। তথ্য উপদেষ্টা বলেন, যখনই আওয়ামী লীগ সুযোগ পাবে তখন অবশ্যই তা দেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে যাবে। তিনি বলেন, আমরা আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে জয়লাভ করেছি। আমাদের মনে রাখতে হবে যে আমরা যে জয় অর্জন করেছি তা রাজনৈতিক ও ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে অর্জিত হয়েছে। যদি আমরা ঐক্য বজায় না রাখি এবং রাজনৈতিকভাবে লড়াই চালিয়ে না যাই, তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। নির্বাচন সম্পর্কে মন্তব্য করতে গিয়ে মাহফুজ আলম বলেন, নির্বাচন নির্ধারিত সময়ে ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। তিনি সবাইকে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে। এটি এই বছরের শেষের দিকে ডিসেম্বরে হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যেই একটি সময়সীমা নির্ধারণ করা হয়েছে এবং সেই সময়সীমার মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সবারই এর জন্য প্রস্তুতি শুরু করা উচিত।